বাংলা সিনেমার স্বর্ণযুগের আইকনিক জুটি উত্তম সুচিত্রা। ব্যক্তিগত জীবনে তাঁদের মধ্যে যতটাই মধুর সম্পর্ক ছিল, পেশাগত ক্ষেত্রে তাঁদের মধ্যে প্রতিযোগিতাও কিন্তু কোনো অংশে কম ছিল না। সেই সময়ের নিরিখে দুজনে পারিশ্রমিকের অঙ্ক ছিল চোখ ধাঁধানো। প্রথমে বলবো সুচিত্রা সেনের কথা। শুধু নামেই নয়, suchitra sen আক্ষরিক অর্থেই ছিলেন মহানায়িকা। তাঁর চলন বলন সব কিছুর মধ্যেই থাকত আভিজাত্যের ছোঁয়া। তাঁর সময়ের পর থেকে এতগুলো বছর কেটে গেলেও বাংলা সিনেমা জগতের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত নায়িকা হিসেবে কিন্তু তাঁর নামটাই লেখা হয়ে গিয়েছে। এতগুলো বছর পরেও তাঁকে ছাপিয়ে যেতে পারেননি কেউই। জানা যায়, ষাটের দশকে এক একটি ছবির জন্য সুচিত্রা সেনের পারিশ্রমিক ছিল ষাট থেকে সত্তর হাজার টাকা। তিনি ইন্ডাস্ট্রির একমাত্র নায়িকা যিনি নিয়মিতভাবে এক লক্ষ টাকা পারিশ্রমিক নেওয়া শুরু করেন। হার মানাহার এবং নবরাগ ছবির জন্য এক লক্ষ টাকা করে পারিশ্রমিক নিয়েছিলেন তিনি। গৃহদাহ এবং দত্তা দুটি ছবির জন্যই এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পেয়েছিলেন মহানায়িকা suchitra sen. সুচিত্রা সেনের সমসাময়িক প্রথম সারির অভিনেত্রীরা যেমন মাধবী মুখোপাধ্যায়, সুপ্রিয়া দেবীরা তখন পেতেন আনুমানিক তিরিশ হাজার টাকা। এমনকি উত্তম কুমারও সুচিত্রার থেকে কম পারিশ্রমিক পেতেন। উল্লেখ্য, সেই সময় দাঁড়িয়ে suchitra sen যে অঙ্কের পারিশ্রমিকটা নিতেন সেটা এখনকার সময় বেড়ে দাঁড়ায় আশি থেকে নব্বই লক্ষ টাকা, যা কিনা বর্তমান সময়ের প্রথম সারির অভিনেতাদের মিলিত পারিশ্রমিকের থেকেও বেশি। এবার বলবো মহানায়ক উত্তম কুমারের কথা। বাংলা ছবির ম্যাটিনি আইডল মহানায়ক uttamkumar আজও তাঁর জায়গা কেউ নিতে পারেননি। তাঁর ভুবন ভোলানো হাসি, তাঁর সুদর্শন চেহারা, তাঁর অভিনয় দক্ষতা চুম্বকের মতো আকর্ষণ করেছে দর্শককে। কেবল মহিলারা নন, পুরুষরাও অনুরাগী ছিলেন উত্তম কুমারের। বহু মহিলা তাঁকে স্বামী হিসেবে মেনে নিয়ে আজীবন অবিবাহিত রয়ে গিয়েছেন। সিনেমার পর্দায় দাপিয়ে বেড়ানো মহানায়ক uttamkumar জনসমক্ষে খুব একটা আসতেন না। মনে করতেন লোকের সামনে এলে পর্দায় তার মহিমা কমে যাবে। কিন্তু জানেন কি, মহানায়ক uttamkumar সেই সময় প্রতি ছবি পিছু কত করে টাকা নিতেন?
প্রথম অভিনয়ের সুযোগ আসে উনিশশো সাতচল্লিশ সালে। তাঁরই বাড়ির ভাড়াটে গণেশ বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে মায়াডোর নামের একটি হিন্দি সিনেমায় ছোট্ট একটা চরিত্র পান অরুণ কুমার চট্টোপাধ্যায়। দৈনিক পাঁচ সেকি পারিশ্রমিকে পাঁচ দিন অভিনয় করেন, কিন্তু মায়াডোর ছবিটি মুক্তি পায়নি। দ্বিতীয় সুযোগ পরের বছরই আসে। উনিশশো আটচল্লিশ সালে মুক্তি পেয়েছিল উত্তম অভিনীত প্রথম ছবি দৃষ্টি দান। তবে সেই ছবিতে শিশুশিল্পী হিসেবে কাজ করেছিলেন তিনি। নায়কের ছোটবেলার চরিত্রে অভিনয়, পারিশ্রমিক সাড়ে তেরো টাকা। ওই বছরের মাঝামাঝি সময়ে তিনি কাজ শুরু করলেন নব্যেন্দু সুন্দর পরিচালিত কামনা ছায়াছবিতে, এবার নায়কের ভূমিকায়। পারিশ্রমিক দেড় হাজার টাকা। উনিশশো উনপঞ্চাশ সালে মুক্তি পেল কামনা, কিন্তু সুপার ফ্লপ। উনিশশো একান্ন সালে নামটাই বদলে ফেললেন তিনি। অরুণ কুমার থেকে হয়ে উঠলেন উত্তম কুমার। অভিনয়ে উত্তমের প্রথম সাফল্য নির্মল দে পরিচালিত বসু পরিবার ছবিটি। উত্তম কুমারের জীবনের প্রথম হিট ছবি সেটি। তারপর নির্মল দে আরও একটি ছবি করেন উত্তম কুমারকে মুখ্য ভূমিকায় রেখে। ছবির নাম সাড়ে চুয়াত্তর। ব্যাস, আর পায়কে। উত্তম কুমার তখন বাংলা ছবির সেরা মুখ। এরপর একটার পর একটা সিনেমায় পরিচালক প্রযোজকরা চাইছেন তাকে। চাহিদার সঙ্গে তাল রেখে বাড়তে থাকে মহানায়কের পারিশ্রমিক। সেই সময় তিনি প্রতি ছবি পিছু দুই থেকে তিন লক্ষ টাকা করে নিতে শুরু করেন। সেই সময়ের আড়াই তিন লক্ষ টাকার মানে এই সময়ের প্রেক্ষিতে সেই টাকার মূল্য দাঁড়ায় প্রায় পঁচানব্বই লক্ষ টাকা। তবে শোনা যায়, চলচ্চিত্র থেকে উপার্জন করা সমস্ত টাকাই উত্তম কুমার ফের চলচ্চিত্রেই বিনিয়োগ করেছিলেন। তবে চলচ্চিত্র প্রযোজনার ক্ষেত্রে খুব একটা সফল হননি মহানায়ক উত্তম কুমার। নিজের পারিশ্রমিক বিপুল হলেও মহানায়ক বহুবার নিজের পারিশ্রমিকের সঙ্গেও সমঝোতাও করেছেন। তাকে দিতে গিয়ে প্রযোজকদের পকেটে টান। অবস্থা এমন যে টাকা জোগাড় না হওয়ায় ছবির কাজ বন্ধের মুখে। শোনা যায়, নিজের পকেট থেকে টাকা দিয়ে সমস্যা মিটিয়ে দিতেন মহানায়ক উত্তম কুমার। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ভালোবাসা নেবেন।